গুড মর্নিং, এখন বাজে ছটা কুড়ি আর আমি উঠেছি ছটার সময়। আর ওর আজকে শরীরটা খারাপ, তার জন্য ও একটু রেস্ট নিচ্ছে। আর আজকে তাই জন্য ওর যে সমস্ত কাজগুলো বাকি আছে, মানে সাংসারিক কাজ, সেগুলো আমি এক্ষুনি করবো। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে ও অলরেডি এখানে চেয়ারে শুয়ে আছে, খুব শরীরটা খারাপ ওই জন্য শুয়ে আছে। আর আজকে এই বেডশিট চেঞ্জ করতে হয়েছে হবে, আর এই বেডশিট চেঞ্জ করতে হয়েছে, এটাও ধুতে লাগবে। আরও এখানে অনেক জামা কাপড় আমি যেগুলো পরেছিলাম সেগুলো রাখা আছে, এইগুলো ধুতে হবে। আর তার সঙ্গে সকালবেলা সকালবেলা কালকে রাত্রিবেলা শরীরটা খারাপ লাগছিলো বলে ওর বাসন মাজেনি, সেই জন্য আজকেই বাসন মাজবো আর কি। অনেকদিন পর, যখন মিশনে থাকতাম তখন বাসন মাজতাম, আর এখন তো বাসন মাজিই না। তো আজকে যেহেতু ওর শরীরটা খুব খারাপ, আর নিজেরও খারাপ লাগছে, ও এমন করে শুয়ে আছে, মানে ঘুমোতে পারছে না, তো শুয়ে আছে থাক, আমি ওখানে আজকের দিনটা কাজটা করবো চলো, এবং তোমাদেরকে সঙ্গে নিয়ে, তাহলে আমি একটু সাহস পাবো। কেন অনেকটাই সময় চলে যাবে, কেন আমার এরপরে পড়ানো আছে, অফিসের কাজ আছে, তাই জন্য আজকে আমি ওপরে হাঁটতে গেলাম না ছাদে। নাহলে আমি প্রত্যেক দিন ও হাঁটতে যায় আমিও যাই, কিন্তু ওর শরীরটা খারাপ হলো ও আজকে যাচ্ছে না বলে এই কাজগুলো করে থাকলে রান্না করতে লেট হবে, আমার অফিসে বেরোতেও লেট হবে, সেই জন্যে আমি এইগুলো করে নিচ্ছি আর কি। অনেকদিন পর সেই মিশনে যখন থাকতাম তখন করেছি, তখন বাসন মাজেছি। যখন বাড়িতে যখন থাকতাম গ্রামের বাড়িতে, তখন মায়ের যদি কখনো শরীর খারাপ হতো বা মা থাকতো না, ঠাম্মা দাদু আর আমি থাকতাম, মানে বিশেষ করে জামাই ষষ্ঠীর সময় সবাই চলে যেত জামাই ষষ্ঠীতে, তখন এটা করতাম। যা হয়েছে পরিষ্কার ততটুকুই থাকলো, ওর মতন আর পরিষ্কার করতে পারলাম না। কিন্তু এই কাজটা ডান। এই যে ওরকম করে রাখে, আমি এরকম করে রেখে দিয়েছি, আমরা খুব গরম করছিল বলে ফ্যানটা এরকম করে চালিয়ে নিয়েছি। ও যদি এরকম করে চালায় না, আমি থাকতে পারছিলাম না। তো চলো বাকি কাজগুলো করি, তোমাদের সাথে একটু পরে আসছি। বাইরে থেকে জানালা থেকে খুব ভালো বাতাস দিচ্ছে। কালকের থেকে আজকের তুলো আজকের একটুখানি ঠান্ডাটা একটু আছে, মানে কালকে যা গরম ছিল, মারাত্মক গরম ছিল। এই ঘরটা হয়ে গেছে, তাতে ঘেমে গেছি, ওইখানে রাখি। এবার হবে এই ঘরটা।
যত আছে সব নিয়ে যেতে হবে, ঘরে গায়ে কি যাবে, অনেক জমা জমে গেছে। আসলে ওর শরীরটা খারাপ বলে, নাহলে সবই ও করে। সব এখানে ভিজিয়ে দিয়েছি, হ্যাঁ বেডশিটটা চেঞ্জ করে এই বেডশিটটা বিছিয়ে দিয়েছি। এদিকে আমি এগুলোকে মিলে দিয়েছি, আর কিছু আছে সেগুলো আমি ওপরে মিলে দিয়ে আসবো।
Good morning everyone, welcome to our new blog. Welcome তোমাদের ইন অ্যান্ড আউট শুধু এসকে চ্যানেলে। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভীষণভাবে ভালো আছি। আমি যা স্নান করে এলাম, কি ঘাম দিচ্ছে দেখো, স্নান করে এসেছি কিন্তু অথচ কি ঘাম দিচ্ছে, কি গরম। বাইরে মেঘটা দেখো, সেইভাবে রোদটা ওঠেনি কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে, তো গরম দিচ্ছে কি। আর আজকে যেহেতু শরীরটা খারাপ ছিল আর ও সমস্ত কিছু কাজ করছে বুঝতে পারছি, কিন্তু আমাকে করতে দিচ্ছে না। আর আমার এই হাতটা যে কি হয়ে যায় না, খুব প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে আর মাথাটা খুব ভীষণভাবে ধরেছে, সেই কালকে থেকেই ধরে আছি। আর তবুও কালকে একটু টুকিটাকি করেছিলাম, কিন্তু আজকে সকাল থেকে তো একদম কিছুই করতে পারছি না। ও গেছে ছাদে জামা কাপড় মিলতে, আর আমি যাই ওপরে কি করছে আপাতত দেখে আসি। একাই তো এখন সুপারম্যান হয়ে গেছে, আমার খারাপও লাগছে যে ও এত কাজ করছে দেখে। চলো ওপরে যাই।
এখনই গরম লেগে গেছে, সাড়ে সাতটা বাজে।
না সকালবেলা, এখন সাড়ে সাতটাও বাজেনি, সকালবেলা কি জলের মধ্যে কে বসে আছে। এ ডাকো তুমি, এ ডাকো, হ্যাঁ ওকে ডাকো, একবার ডাকো।
হ্যাঁ
যজ্ঞ যজ্ঞ যজ্ঞ, হ্যাঁ এটা যজ্ঞ তো।
আজলি, যোগ্য বসে আছে, যোগ্য আয়।
কি অবস্থা, কোথায় বসে আছে।
দেখো আমি কত কাজ করেছি, নিয়ে যাচ্ছি।
ও বাবা, বিশাল কাজ করেছে।
যখন ড্রয়িং করতাম এরকম করে প্রথম স্যার আমাদেরকে ছবি দিয়েছিল, এরকম করে একজন ঝুড়ি নিয়ে যাচ্ছে, আর আমি প্রশ্ন করেছিলাম ঝুড়ির মধ্যে কি আছে, স্যার তখন এরকম এরকম উঁচু উঁচু করে বলছে আম আছে, মানে আমের বোটা নেই, ওই মার খাবি যা কর। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আমি বিস্কিটও খেয়ে নিয়েছি, এখন আমি পড়াতে যাই, তারপরে এসে আবার অফিসের কাজ নিয়ে বেরোবো।
ডিপ ফ্রিজটা পরিষ্কার করেছিলাম আর সেই ট্রেগুলো বার করেছিলাম, রাখা হয়নি। একটু জল দিয়ে রাখি, নাহলে সময় অসময় যদি বরফ লাগে তখন পাবো না। একটু খোলো।
বাকি এই দুটো বাটি এতে জল বসিয়ে দিয়েছি।
টক দই নিয়ে এসেছিলাম, সেই বাটিগুলোকেও ফেলে দিচ্ছিলাম, ও রেখে দিচ্ছি।
হ্যাঁ না গো, আমার পায়ে সেই যে ব্যথা লেগেছিল তো, মাঝে মাঝে পাটা ব্যথা ব্যথা করে, আর তখন ওই বরফটা বাটি সমেত বরফটা নিয়ে বসাতে বেশ উপকার হয়, তার জন্যে রেখেছি, ফেলি না গো। কাতলা মাছ নিয়ে এসেছে আজকে বাজার থেকে, এতগুলো নিয়ে নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই বেলা আর ও বেলা দুবেলাতে, মানে এই দুপুরেও রান্না হবে আর রাতে তো রান্না করবো না, দু বেলাতে রান্নাঘরে ঢুকবোই না, এতটা পরিমাণে গরম, সেই গরমের কথা কি বলবো, মানে এখন কত সুন্দর লাগছে, আর রান্না করে যখন বেরোবো না তখন আর কেউ চিনতে পারবে না যে কি হয়েছে আমার উপর দিয়ে। এগুলো তো রান্না করবো। আর একটা দেখো, সেই গতবারে দেখিয়েছিল তোমাদের না যে মাছ কিনেছিলাম, গতবারে যে তোমাদের দেখিয়েছিলাম, এই হচ্ছে সেই মাছ, চার পিস মাছ, সেই বাটা মাছ নিয়ে,
পচা গন্ধ করছে এখনো, গন্ধ হচ্ছে,
সেই বাটা এরকম হলো না, সেই বাটা মাছ নিয়ে এসেছিল, একটা দুটো বাটা মাছ বড় বড় নিয়ে এসেছিল, পাঁচশো গ্রাম হয়েছিল, তার থেকে চারটে রান্না করেছিলাম, বাকি সব ফেলতে হবে। সেই যে চারটে রান্না করেছিলাম সেগুলোও খেতে পারিনি, সেগুলোও ফেলতে হয়েছে, এত বাজে গন্ধ বেরোচ্ছে মাছের ভেতর থেকে, পচানো মাছগুলো কিন্তু মাছের ভেতর থেকে গন্ধ বেরোচ্ছে কেমন। হ্যাঁ কি মাছ জানি না, একে তো আমরা মাছটা ইদানিং কম খাচ্ছি, খাচ্ছি না সেরকম, নদীর মাছটা খাই, কিন্তু এখন তো নদীর মাছ পাওয়া যায় না, নদীর মাছ পাওয়া যায়নি বলে এখন পুকুরের মাছই খেতে হচ্ছে।
মনে হয় ভেরির মাছ বা কিছু নোংরা কোনো মাছ।
হ্যাঁ ধরেন একটা ভাব থাকে না, এই দেখো যতই ধো না কেন, আমাদের মারা যখন ধুতো না কি করতো বলতো, সেই পুকুরে গিয়ে না চুবড়িতে ভালো করে এরকম করে ঘষতো। আর আমাদের এখানে এই কলকাতাতে বেশি নেই, কোথায় ধোবো, এই জন্য গরম জল করে নিয়েছি, জলটা বেশি গরম হয়ে গেছে, গ্যাসে বসিয়ে দিচ্ছি, কথা বলতে বলতে বেশি গরম হয়ে গেছে, অল্প দিই। আর এই যে মাছের তেল নিয়ে এসছে, আমাদের একজন মাছের তেল খেতে খুব ভালোবাসে।
আমার খুব ভালো লাগে, খুব।
বাজে এখন দেড়টা, আর আমরা এখন লাঞ্চ করতে বসে গেছি। আর লাঞ্চে করেছি পটলের দোলমা, আর মাছের তেল নিয়ে এসেছিলো, মাছের তেল ভাজা করেছি, ডিম ভাজা করেছি, আর এক্সট্রা যে তেলটা ছিল সেটা ভাতের ওপর দিয়েছি, কারণ ও তো প্রচুর ভালোবাসে খেতে। আর এখানে মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করেছি। চলো।